ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন। সাহাবীরা আল্লাহ নবীকে বললেন, ওগো আল্লাহর নবী, কেন ডাক দিয়েছেন আমাদেরকে? নবীজি ডাক দিয়ে বললেন, তোমরা কি আমার কথার উপরে এক থাকবা? আল্লাহ নবীকে সাহাবায়ে কেরাম বললেন, নবীজি আপনার কথার বাইরে আমরা এক সেকেন্ডও চলার নিয়ত রাখি না, আপনি যা বলবেন তাই করব। নবীজি বললেন, তাইলে তোমরা চতুর্দিকে বের হয়ে যাও, সবাইকে ডাক দিয়ে বলো আগামীকাল জিহাদের ময়দানে যেতে হবে। চারদিকে চারজন সাহাবী বের হয়ে গেলেন, হাইয়া আলাল জিহাদ। একজন সাহাবী ঘরের ভিতরে ঢুকতে গিয়েছিল, বাজার ছিল তার সাথে, ঘরে বাজার নিয়ে যাবে, বাজার ঘরের ভিতরে না নিয়ে বাজার সহ আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের সামনে হাজির হয়ে গেলেন। নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবী রে, সাথে বাজার সদাই নিয়ে আসছো, কারণটা কি বলো না? এমনি ডাক দেব, নবীজি সাহাবী ঘোষণা দিয়েছে জিহাদের ময়দানে যাওয়া লাগবে। আওয়াজ শুনতে দেরি, বাজার করে নিতে আর সময় পাইলাম না, বাজার সহ আপনার সামনে হাজির হয়ে গেলাম। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বললেন, সাহাবীরে, ইয়া তুই ভালোবাসো আমাকে? সাহাবী তখন ডাক দিয়া বললেন, ওগো আল্লাহ নবী, আপনাকে এত ভালোবাসি, আমার বিবি, আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন সবার চাইতে আপনাকে আমি সব চাইতে বেশি ভালোবাসি। রসুল ডাক দিয়া বললেন, তাইলে আগামীকাল জিহাদের ময়দানে তোমরা একের পর এক যাইতে রাজি, আর আমাকে এতই ভালোবাসো। বিশ্বনবী বললেন, হ্যাঁ সাহাবী, তাইলে ঘোষণা দিলাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা রে, আমার সুন্নত, আমার হাদিস, আমার কথাকে বহাল রাখতে যারা এমন ভাবে আমাকে উৎসাহিত করবা, আমাকে এমন ভালোবাসা দিবা, আমি নবী ঘোষণা দিলাম, আমার সুন্নতকে ভালোবাসবে যারা, তারা আমারে ভালোবাসে, আর আমারে যারা ভালোবাসে, কানা মাই ফিল জান্নাহ, আমার সাথে তারা জান্নাতে থাকবে। তাইলে নবীকে ভালোবাসার অর্থ হইল নবীর সুন্নতকে ভালোবাসা। জোরে কোন ঠিক কিনা? নবীর সুন্নতকে যারা অনুসরণ করে তারাই নবীর ভালোবাসে। নবীর সুন্নতকে যারা ভালোবাসে না, নবীর সুন্নতকে যারা পালন করে না, খালি মুখে মুখে নবীর ভালোবাসে, এটা পাথরি সারা কোনোদিন আশিক রাসূল হতে পারে না। জোরে কোন ঠিক কিনা? সুদের ব্যবসা ঠিক মতো চলে, ঘুষের ব্যবসা চলে, আরেক বেটা জায়গা দখল করে খাওয়ার নিয়ম টিয়ম ঠিকই আছে। তুমি আশিক রাসূল হতে পারো নাই, জোরে কোন ঠিক কিনা? তুমি যদি আশিক রাসূল হও তাহলে সুদ থাকতে পারে না, ঘুষ থাকতে পারে না, জোরে কোন ঠিক কিনা? কোন মুসলমানের ঘরে সুদের ব্যবসা থাকতে পারে না, জোরে কোন ঠিক কিনা? বন্ধুগণ আমার বলতেছিলাম, সাহাবী চতুর্দিকে জানিয়ে দিল, হে নবীজি ডাকছে, জিহাদের ময়দানে কারা কারা যাইবা কোরআনকে ধ্বংস করে দেওয়ার জন্য, আল্লাহর দ্বীনকে ধ্বংস করে দেওয়ার জন্য, আল্লাহ নবীকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য বেঈমান কাফেররা সিদ্ধান্ত নিয়ে গেছে, এরা ময়দানে নেমে গেছে। আল্লাহ নবী তোমাদেরকে ডাকছে, কারা কারা বেঈমান কাফেরদের প্রতিবাদে জবাব দেওয়ার জন্য যাইবা। সাহাবীরা চতুর্দিকে দৌড় মেরে আসছে, লাইনে দাঁড়িয়ে গেছে। পিছনে লাইনের পিছনে একটা মহিলা শিশু একটা বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ জোরে বলুন। সাহাবীদের নাম তালিকা করা হইতেছে, লেখা হইতেছে, নাম লেখা হইতেছে। সব সাহাবায়ে কেরামের নাম লেখা শেষ। পিছনে একজন মহিলা কান্না করে চোখের পানি ছেড়ে ছেড়ে দাঁড়িয়ে কাঁদতে আছি। আল্লাহ নবী, বিশ্ব নবী মহিলাকে ডাক দেয়া বলেন, মহিলা গো, জিহাদের ময়দানের নামের তালিকা মুজাহিদগণের নাম লেখা হইতেছে, তুমি একজন মহিলা মানুষ, শিশু বাচ্চা কোলে নিয়ে তুমি কেন দাঁড়িয়ে আছো এখানে? মহিলা চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, নবীজি, একটি প্রস্তাব আপনার কাছে, দরখাস্ত। আল্লাহ নবী বলে, মহিলা মানুষ, তোমার কি দরখাস্ত বলো? মহিলা ডাক, নবীজি, বড় দুঃখের বিষয়, ঘরের মধ্যে আমার স্বামী বেঁচে নাই, স্বামী পৃথিবীতে বিদায় হয়ে গেছে। নবী গো, আমার আর কোন ছেলে সন্তান উপযুক্ত নাই। ওগো নবীজি, শুনেছি আল্লাহ রাব্বুল আলামিনের কালাম কোরআনকে উঠায় দেওয়া হবে, নবীকে কতল করা হবে। এই সংবাদ পাওয়ার পরে আমি মহিলা ঘরে থাকতে পারি না, আল্লাহর কোরআন রক্ষা করার জন্য আল্লাহর দ্বীন রক্ষা করার জন্য, নবীকে রক্ষা করার জন্য আমি মহিলা ঘর থেকে বের হয়ে এসেছি। তাকায়া দেখেন আমার কোলে আমার শিশু বাচ্চাটা আছে। নবীজি, এই বাচ্চাটারে জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে নেওয়ার জন্য নিয়ে আসছি, নিয়ে যাবেননি? দিলে নবী বললেন, কি মহিলা, এত শিশু বাচ্চা তুমি নিয়ে আসলা জিহাদের ময়দানে নেওয়ার জন্যে, তোমার এই বাচ্চাটা জিহাদ করতে পারবে না, এমন ছোট্ট একটা বাচ্চা নিয়ে আসছো কেন? মহিলা আপনি তখন ডাকতে বললেন, নবীজি গো, আল্লাহ আর আল্লাহ নবীকে আমি এত ভালোবাসি, আমার সন্তানের চাইতে, আমি আমার পরিবার পরিজনের চাইতে, দুনিয়ার সব কিছুর চাইতে আল্লাহ আর আল্লাহ নবীকে সব চাইতে আমি বেশি ভালোবাসি। হুজুর, জিহাদের ময়দানে যাইলে পরে বেঈমান কাফেররা টার্গেট করবে আপনাকে তীর মারার জন্য, আপনাকে আঘাত করার জন্য। ওগো আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, এই জন্য আমার বাচ্চাটার সাথে নিয়ে যান। আপনার বরাবর বেঈমান কাফেররা যদি তীর মারতে আসে, যতটা তীর আসবে তীরের বরাবর আমার বাচ্চাটা ধরে তুলবেন। যত তীর আসবে তীরের আঘাত আমার বাচ্চার দেহে লাগবে, নবীর দেহে যেন না লাগে।